ঝুড়ি ভাজা দিয়ে রুটি খাওয়া বুবলু প্রথম। কখনো দেখেছেন ঝুড়ি ভাজা দিয়ে রুটি খাওয়া? বুবলুকে দেখো।
ঝুড়ি ভাজা আর হচ্ছে ডিম, ডিমের সাদাটা আমার থেকে থালা কেড়ে নিয়েছে, নিয়ে কোলে তুলে নিয়ে কুমড়োর তরকারি।
কুমড়োর তরকারি
হ্যাঁ আছে আছে, বাড়িতে আছে কুমড়োর তরকারি। হ্যাঁ ওই তো ওই তো, হ্যাঁ আছে। নেবে? কেন নাও নাও। বাহ ঠিক আছে, হ্যাঁ এবার খাও।
ঝেড়ে দিচ্ছে।
হুম, বেশি তরকারি লাগানো খাবে না, একটু ঝেড়ে নিয়ে শুকনো করে খাচ্ছে।
খাও খাও, হ্যাঁ খাও, নিজে হাতে খাও।
এটা না দাও দাও তোদের তোদের ও জ্যাটা দাও তো, জ্যাটা দাও। হুম,
খাবে?
এই যে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ওকে দিয়ে দাও, নিজেই নিয়ে
বাহ, আর একটু রুটি নেবে? আচ্ছা ঠিক আছে দিচ্ছি, দাঁড়াও, এটা খেয়ে নাও। হ্যাঁ দিচ্ছি, ওই হাতেরটা খেয়ে নাও, দিচ্ছি।
ওই ওই হাতেরটা খাও আগে, কাউকে খাওয়াতে দেবে না, নিজেই খাবে। খিচুড়ি খাওয়াতে গেলাম, খিচুড়ি খেলো না, তোমার সঙ্গে থালাটা কেড়ে নিয়ে।
বিম বিম, হুম,
বিম হয়তো বিম আছে তো খাও।
আর একটু রুটি দাও, ভালোই লেগেছে।
হ্যাঁ আর একটু রুটি নেবে তো তুমি? হ্যাঁ ঠিক আছে দিচ্ছি। মা হ্যাঁ হ্যাঁ ঢেলে নাও, ঠিক আছে অসুবিধা নেই।
আর কুমড়োর তরকারি
বাহ ঠিক আছে, এই তো।
এখন না দেখো ও মানে একটু একটু হালকা ঝাল ঝাল খেতে চাইছে, মানে তোমার ওই একটু মানে আমি আঝালা টাইপের যে খিচুড়িগুলো করা হয় না, খিচুড়ি খেতে চাইছে না।
হুম
খিচুড়িতে শুধু ধরো ওই তোমার একটু হলুদ আর নুন দিয়ে তো করা হয় সেদ্ধ সেদ্ধ, খেতে চাইছে না, একটু হালকা ঝালের ওপরে চাইছে। ওই চিকেন স্টুটা বানিয়ে দিই, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে হালকা ঝাল থাকে, ওটা আবার ভালো খায় ভাত দিয়ে, জানো।
হুম
এই যে কুমড়োর তরকারিটা হালকা ঝালের ওপরে খাচ্ছে।
তুমি ওটা খেয়ে নাও, রুটি দিচ্ছি, খাও।
হুম।
পুরো পুরো পরিষ্কার করে খেয়ে নাও, থালা পরিষ্কার করে খেয়ে নাও।
হ্যাঁ
কোলে অর্ধেক পড়ে গেছে ডিম ভাজা। এই এই হ্যাঁ ঠিক আছে, আর পিসির দিকে চলে গেল।
হয়ে গেল কমপ্লিট। রুটি নেবে বললে কি হলো? তুমি রুটি নেবে বললে কি হলো? খাওয়া কমপ্লিট? আয় বিয়ের কাছে যাও, ঠাম্মা কাছে দাও, যাচ্ছে।
আরে ঝুড়ি ভাজাটা মনে হচ্ছে বুবলুর খুব ভালো লেগেছে।
ভালো লেগে গেছে ঝুড়ি ভাজাটা। হ্যাঁ বসো বসো বসো। হ্যাঁ
আরে ভাই, কোথায় বসছি?
ও ঝুড়ি ভাজা ঠাম্মার থেকে ঝুড়ি ভাজা চেয়ে নিয়ে এলো, চেয়ে নয় মানে তুলে নিয়ে চলে এলো আর কি।
ও সব সব চা চাই কোনো ব্যাপার নেই, যাবে নিয়ে চলে।
হ্যাঁ হয় আবার এসে গেল রে।
আর নিও না বাবা, আর নিও না। হ্যাঁ গো, এ তো যা বৃষ্টি শুরু হয়েছে, আবার জোরে বৃষ্টি এসে গেল বুবলু সোনা। আর বুবলু চলে এসছে পিছু পিছু। এই শাড়িটা অর্ধেকটা শুকিয়েছে, এ বাবা কি ভিজে গেছে, ভাতটা পাতটা ভিজে যাচ্ছে, তো দিকে একটু তুলে দিই। আজকে টানা আড়াই দিন বৃষ্টি হচ্ছে। হ্যাঁ বাবা, হ্যাঁ বৃষ্টি বৃষ্টি, হ্যাঁ হ্যাঁ গো, হ্যাঁ বৃষ্টি হচ্ছে, হ্যাঁ টানা আড়াই দিন আজকে বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে বন্যা হয়ে যাবে যা অবস্থা। আমাদের দিকে চারিদিকে জল দাঁড়িয়ে গেছে। বিকেলের দিকে একটুখানি ওই ডিঙা ভাঙার দিকে যাবো জানো, মাঠগুলো দেখে পড়া জল দাঁড়িয়ে গেছে।
হ্যাঁ মাঠগুলো তো সব সবুজ থাকে ওটা। এবার এবার গিয়ে দেখতে হবে খালে কতটা জল এসছে।
খালটা কয়, হ্যাঁ হ্যাঁ, এবার মানে একদম ধান রোয়ার জন্য পারফেক্ট।
হ্যাঁ হুম।
এই যে বৃষ্টিটা হচ্ছে এবার মানে রোয়ার জন্য একদম ঠিকঠাক আছে।
আরে এতদিন যা জল হচ্ছিল ওতে কিছুই হবে না, ওরম ছেঁচে ছেঁচে ধান চাষ হয়, কত জল লাগে।
কি বলে রান্না বান্না হবে গো আজকে বৃষ্টিতে?
দেখো পরিস্থিতি অনুযায়ী হবে, না হলে আর কি করা যাবে।
বাপরে, এতটুকু থামেনি, সব সময় পড়েই যাচ্ছে, কখনো জোরে কখনো আসতে, কিন্তু থামেনি, হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে।
কি বুবলু কি রেডি হচ্ছে?
হুম, যেই বলেছি যে মা চলুন, মাকে বলেছি মা চলুন, ও বুঝতে পেরে গেছে, দিয়ে এবার চেঁচামেচি শুরু করে দিয়েছে। পিসিদের কোলেতে কলা খাচ্ছিল, দিয়ে আর খাবে না, এবার মায়ের সাথে যাবে।
হ্যাঁ বুবলে,
বুবলু এখন আরাম করে শুয়ে আছে।
হুম এখন কি ঘুমানোর টাইম? এ তো ঘুমিয়ে উঠলি রে।
এই মাত্র বৃষ্টিটা ছাড়লো, এখনো মানে পড়ছে, মানে একদম সেই কুয়াশার মতো হালকা হালকা।
বাড়া কমা করছে তো কন্টিনিউ।
এই ধনচে গাছগুলো কি হয়েছে গো, সব শুয়ে পড়েছে।
ও আবার সোজা হয়ে যাবে না।
বাবা, বৃষ্টিতে সব শুয়ে পড়েছে গো। কম বৃষ্টিটা হলো।
ও মায়ের কোলে জগতে সব আনন্দ বল, সব খুশি। চুপ করে শুয়ে আছে, কি ভালো মেয়ে আমার রে বাপরে।
চলে এসেছে, আর দাঁড়াবে না, এবার নামবে। দাঁড়া দাঁড়া দাঁড়া, নামাচ্ছি নামাচ্ছি। বাবা রে, দুদিনের জলেতে কি অবস্থা হয়ে গেছে রে বুবলু। চলো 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 চলো, এই ঠিক আছে, থাক থাক, ওটা থাক, পাতা থাক বাবা, বাবা ওটা পাতা থাক, থাক ওটা থাক। মা পুকুরে দেখুন কত জল হয়েছে, দেখুন পুকুরে পুরো জল বেড়ে গেছে।
এবার জলটা বেড়েছে,
কয়েকদিন পরে এইখানে উঠে যাবে জল, আমাদের রান্নাঘরের কাছে চলে আসবে।
পুরো পুকুরটা একদম চার চৌকো লাগছে।
হুম, ওই দেখো জলটা ওইখানে পর্যন্ত উঠে গেছে।
হুম
এবার এইখানটায় উঠলেই আমাদের এখান থেকে বসে বসে বাসন ধোয়া যাবে। হুম,
হ্যাঁ, যার যা চিন্তা।
আমি বুবলুকে নিয়ে এলাম, আর বুবলুর বাবা পিছু পিছু বকতে বকতে চলে এলাম, ক্যামেরার ব্যাগই আনা হয়নি, রান্না করতে চলে এসেছে। আবার যাও বাড়িতে।
ও কি হবে, এই তো বাড়ি বলো। হ্যাঁ
তোতন জানছে জামাইবাবু আনবে, জামাইবাবু জানছে তোতন আনবে। যাও যাও
আমি জানি না যে ক্যামেরার ব্যাগটা আসেনি।
যাও নিয়ে আসো, দাঁড়াচ্ছি যাও। বুবলু কাজ শুরু করে দিয়েছে, কাঠ ফাট নিয়ে,
নে নে নে,
হ্যাঁ,
হুম
কাঠ নিয়ে টানাটানি শুরু করে দিয়েছে।
বুবলু কাজ শুরু করে দিয়েছে না, আমার উনুন ধরাবো, চলো।
ওই হাত কেটে যাবে, কাজ টানাটানি করি না, কঞ্চি বেকারি আছে, হাত কেটে আমার হাত কেটে গেছে, আমার হাত কেটে গেছে দুবার।
বুঝতে পেরেছো এই যে পিসিরা সাবধান করছে?
ও সব বুঝে গেছে,
ওই তো ছেড়ে দিল, ওই তো।
হ্যাঁ, আউট হয়ে গেছে, আউট।
ছেড়ে দিয়েছে, বুঝে গেছে সব।
হুম হুম
অনেক বুঝদার মেয়ে আমার।
তোমার খদ্দের এসে গেছে। হ্যাঁ এক নম্বর
ফোনটা নিয়ে
ফোন।
দেখছিলাম কত বাজে। বাজা ও বাজা, হ্যাঁ বাজা, এবার কি ভাষা ওটা? মাথায় ঘুমটা দেখতে পারে না বুবলু, টেনে নামিয়ে দেবে।
ও হচ্ছে মডার্ন বুবলু।
হ্যাঁ মডার্ন বুবলু আমাদের।
হুম
রান্না বান্না আমাদের এখনো চলছে, এখন বাজে পৌনে চারটে, এখনো শেষ হয়নি। কি না, হ্যাঁ তো রান্না হচ্ছে, তো রান্না হচ্ছে।
এখনো কমপ্লিট হয়নি রে, কাঠটা নেমে গেছে ওই জন্য বলছি,
এই
এখনো চলছে।
কতদিন পর দেখছি বাবা, ভালো আছিস সবাই? বনু ভালো আছে? আর বনু ভালো না আজকে? না দেখাই
ওকে আড়ালে রেখে এসছি।
তাকে নিয়ে এলাম, কিছু কাজ হবে, মাথা খারাপ করে দেবে।
আরো রোগা হয়ে যাচ্ছে গো, খালি লম্বা হচ্ছে আর রোগা হয়ে যাচ্ছে।
হ্যাঁ
আমাকে এগুলো ব্যাগে রেখে দিই। আমাদের ওখানে আমাদের ওখানে দই নিয়ে এসেছি, মহাপ্রভুর, টেস্ট করে দেখবেন দারুণ।
লম্বা হচ্ছে আর রোগাই তো হয়ে যাচ্ছে। আবার
এটা তোর আর এটা তোমার বোনের, ঠিক আছে? খুশি? চুপচাপ হয়ে আছে দেখো। চলো।
তুমি তাহলে দাঁড়াবে?
আমি দাঁড়াচ্ছি, যাও।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া দাঁড়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা তোমার কাছে রাখি।
আমি ততক্ষণ খাই না বসে বসে, তোমরা যাও।
বলছি মিসের হাইটা এসে দিচ্ছে আমরা। বর্ণিতার মিসকে নিশ্চয়ই আপনারা চিনতে পারছেন। তো আমরা এসেছি এখানে একটা জায়গায়, আর বর্ণিতা যেই শুনেছে যে মিস আসছে, শুনেই তো লাফালাফি শুরু করে দিয়েছে, আমাদের সাথে এলো। তো এখানে এসছি একটা জায়গাতে একটা দরকারে, তো সেটা আপনাদেরকে ডিটেলস আমি এসে বলছি, আগে কাজটা মিটিয়ে আসি। তুমি দাঁড়াও তাহলে,
হ্যাঁ দাঁড়াচ্ছি।
আমাকেও বলবে একটু টিফিনটা করলে নিস খুবই ভালো হবে।
আমি এরপর যেদিন আসবো সেদিন আসবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সে সন্ধ্যের দিকে এলেও আমার অসুবিধা নেই, সন্ধ্যের দিক করে চলে এলে। এবার যদি যেতে রাত্রিরও হয় তুমি বলবে একবার বাইকটা নিয়ে চলে আসবে, বা আমি উবের করে চলে যাবো, কোনো ব্যাপার না।
এখান থেকে কতক্ষণ লাগে আপনার?
এখান থেকে ট্রেনে আমার তো আধ ঘন্টা, আধ ঘন্টাও না, ট্রেনে দশ পাঁচ মিনিট।
ইয়ে থেকে দক্ষিণেশ্বর
হ্যাঁ হ্যাঁ, দক্ষিণেশ্বর স্টেশন, হ্যাঁ।
দক্ষিণেশ্বর স্টেশনে নামেন?
ওখান থেকে কি অটোতে বা?
হ্যাঁ, আবার অটো বিএসএফ ক্যাম্প পর্যন্ত আসবো, ওখান থেকে আমার বাড়ির সামনেই অটো ধরো। হ্যাঁ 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 হ্যাঁ, ট্রেন মনে হয় বেরিয়েই যাবে আজকে, আর পাবো না।
ঠিক আছে আসুন আবার।
আসছি তাহলে, যাবেন একদিন বাড়িতে।
হ্যাঁ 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 যাবো।
হ্যাঁ হ্যাঁ।
যাও।
আসলে আজকে যে আমরা এখানে এসেছি না একটা জায়গায়, তো এটা হচ্ছে ডানকুনির কাছাকাছি, মানে ডানকুনি, ডানকুনির কাছাকাছি না ডানকুনি, মানে ডানকুনি স্টেশনের কাছাকাছি। তো এখানে এসেছিলাম, এই যে আমার গালেতে হালকা হালকা যে কালো স্পটগুলো আছে না, এগুলো অনেক ডাক্তারবাবুকে দেখিয়েছি, তো কিছুতেই ভালো আর হচ্ছে না। তো বর্ণিতার মিস বললেন যে আমি এখানে একটা জায়গায় ট্রিটমেন্ট করিয়েছিলাম, তো ওখানে একবার দেখাতে পারেন, তো ওখানে একবার দেখান, মানে যদি মানে ভালো হলেও হয়ে যেতে পারে। তো উনি খুব ভালো ট্রিটমেন্ট করেন, সেই জন্যই এখানে আজকে আমার আসা। তো ওই মিসও এসেছিলেন আমাকে দেখানোর জন্য যে জায়গাটা কোনখানে। তো কথাবার্তা বললাম, উনি তো বললেন যে অসুবিধে কিছু নেই, ট্রিটমেন্ট করাও, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, মানে যতটা আছে আরও হালকা হয়ে যাবে, আরও পরিষ্কার হয়ে যাবে। তো মানে বুবলু হওয়ার পর থেকেই এই সমস্যাটা আসে। এর আগে তো আমার মুখে কোনো দাগ টাগ কিছু ছিল না, সেটা আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন আগের ভিডিওগুলো। তো মানে অনেকটাই বেশি ছিল। তো আমি একবার ওই যে বর্ণিতাকে নিয়ে যে ভেলোর গিয়েছিলাম না, ওখানে গিয়ে ডাক্তারবাবুকে, স্কিনের ডাক্তারকে দেখিয়েছিলাম। তারপর আমাদের এখানেও দেখিয়েছিলাম, আমাদের এখানে কাজ হয়নি। তো ওখানে দেখানোর পর এতটা এসেছে, এরপর থেকে কিন্তু আর একদম ভালো হচ্ছে না। আসলে কি বলুন তো, কখনো মানে কোনোদিন কি বলবো স্কিনের ট্রিটমেন্ট বলুন বা চুলের কোনো কোনো তো কিছু করিনি, এইভাবেই বড় হয়ে গেছি, এই পর্যন্ত চলে এসেছি, আর কোনোদিন কিছু করি না। তো যার জন্য হয়তো এই সমস্যাগুলো আসছে নাকি জানি না, বুঝতেও পারছি না। এবারে বুঝতেই পারছেন আপনাদের সামনে ক্যামেরায় কাজ করছি, আপনারাও বলছেন দিদি মুখে কি দাগ হয়েছে দাগ হয়েছে, এর আগে অনেকে বলেছেন, এখন একটা হালকা হয়ে গেছে বলে হয়তো একটু মানে বুঝ মানে অতটা বোঝা যায় না। তো দেখা যাক এখানে ট্রিটমেন্ট করে কতটা কি ঠিক হয়, মোটামুটি চেষ্টা করি। তো বর্ণিতা ওখানে ভিতরে বসে আছে, ওকে ডেকে নিয়ে আসি। আবার একটু একটু বৃষ্টি এসে গেল। বাড়ির কাছাকাছি আমরা চলে এসেছি, যাওয়ার পথে এই জায়গাটা দাঁড়ালাম। এখানটার কথা আপনাদেরকে বলছিলাম যে বৃষ্টি হলে এই জায়গাটা পুরো একদম ডুবে যায়, চারিদিকে দেখুন পুরো সাদা হয়ে গেছে। এবার মানে ধান রোয়ার জন্য একদম পারফেক্ট জল হয়ে গেছে, মানে একটু বেশি হয়ে গেছে, এতটা দরকার নেই, একটু কম দরকার। আর বর্ণিতা মানে বর্ণিতার যে টিউশন পড়তে যায় সেখান থেকেই আসছিলাম, ও ব্যাগ সঙ্গে করে নিয়েই গিয়েছিল যে আসতে একটু দেরি হয়ে যাবে, তো যার জন্য বর্ণিতা ওখানে নেমে পড়লো টিউশন পড়ার জন্য, টাইম হয়ে গেছে। আর আমরা একটুখানি এখানটা দাঁড়ালাম। কয়েকদিন আগে আমরা এখানটা এসেছিলাম, তখন আপনাদের দেখিয়েছিলাম যে এখানটা পুরো শুকনো ছিল, কোনো জল ছিল না। এই দু তিন দিনের বৃষ্টিতে পুরো দেখুন একদম পুরো ভর্তি হয়ে গেছে।
ওই তো যেদিন বুবলু বর্ণিতা শর্টস এর ভিডিও শুট করতে এসেছিল।
হ্যাঁ হ্যাঁ, সেই দিন আপনাদের দেখিয়েছিলাম। পুরো এগুলো সব জমি, পুরো মানে জমি, আর এখানটা হচ্ছে ছোট কি বলবো খালের মতো।
এইগুলো সব জমি, এগুলো সব জমি যা দেখছেন, একটু খাল আছে একটা। হুম,
মানে ড্রেন বা খাল যাই হোক, সেটা পুরো সমান হয়ে গেছে, একসাথে সমান হয়ে গেছে।
এদিকেও তাই,
এদিকটাও তাই একদম এক হয়ে গেছে, জলে জল। এবার কিন্তু পাটের জন্য ঠিক আছে, পাটগুলো মানে কেটে পচানোর জন্য জলটা দরকার ছিল।
পাট পচানোর জন্য
যাই হোক, আর এর থেকে যদি বেশি বৃষ্টি হয়ে যেত তাহলে রাস্তায় জল চলে আসতো।
আসবে। দাদা এই তো একটা নিম্নচাপ হয়েছে শুধু, উঠবে এই রাস্তার ওপর দিয়ে জল যাবে তখন।
হ্যাঁ তাই বটে। আর এই জায়গাটা না আমাদের গ্রামের এইখানটা, এই জায়গাটা ভীষণ ভালো, মানে এইখানটা পুরো ফাঁকা, একটু নিরিবিলি, আর এইখানটা চারিদিকে গাছপালায় ভর্তি, তো এই জায়গাটা বেশ ভালো লাগে। মাঝে মাঝে এমনি আমরা বিকেলের দিকে আসি একটুখানি ঘুরতে, বেশ ভালো লাগে আমাদের। চলো বুবলু আবার কি করছে বাড়িতে গিয়ে দেখি।
চলো।
এতক্ষণ মুখটা হাঁড়ির মতো করেছিল, মাকে দেখতে হয় না, কিছু বলছেও না যে মা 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 মা, এটা মা।
কোথায় গেছিলাম? মুখ চলে গেল, তোমাকে নিয়ে যায়নি? হয়নি, এটা দই মিস দিয়েছে ওনাদের ওখানে,
বাবা।
স্পেশাল দই
ওখানকার দই।
বললো খেয়ে দেখবেন।
হ্যাঁ হ্যাঁ নাও, একবারখানি নাও, ও তো সব এসে গেছে, ওদের বাড়ি গোছা আছে।
চকলেট দিয়েছে যে তোমার, তোমার দেখো দিদি খেয়ে নিয়েছে। ও চকলেটটা দি, ও ও চকলেটটা দি, এটা তোমাকে দিয়েছে।
হ্যাঁ মিস তুমি চেনো না এখনো ভালো করে, হ্যাঁ একটু বড় হলে চিনতে পারবে।
হ্যাঁ মিস, মিস চকলেট দিয়েছে তোমার জন্য।
ফ্রিজে রাখো তা, ফ্রিজে রাখ, কালকে।
হুম দইটা, দইটা হ্যাঁ ফ্রিজে রেখে দাও।
হ্যাঁ
কি করছিল, ডিস্টার্ব করেনি তো বুবু?
খাইয়ে দিলুম,
নিজেই বলে দিচ্ছি না, তুমি ডিস্টার্ব
বলছে না, ও নিজে বলছে না আমি ডিস্টার্ব করি
খাবে না।
করোনি তো, দুষ্টুমি করোনি তো? তুমি তো ভালো মেয়ে, ওটা হাম দিয়ে দাও তুমি।
না।
ও হাম দিয়ে দাও একটা। আহ কি মিষ্টি।
হ্যাঁ মুখের নোংরাগুলো সব খেয়ে ফেললি।
এইটা এইটা এইটা
ইস
আহ কি মিষ্টি।
ইস ইস, ওটা ইস, নাকে হাত দিচ্ছে।
ইস, এই।